প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। অন্তর্দৃষ্টি Islamic24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমরা পবিত্র মহিমান্বিত শবে বরাতের রাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, যা আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে অবলম্বন করেছি। তো চলুন শুরু করি। শাওয়াল মাসের 15 তারিখ রাত 14 তারিখ দিবাগত রাত্র হল পবিত্র শবে বরাত। এই পবিত্র মহিমান্বিত রাতকেই লাইলাতুল মিন নিসফি শাওবান বলা হয়। প্রত্যেক মুসলিম উম্মাহার কাছে এই রাতে শবে বরাত বা লাইলাতুল বরাত হিসাবে পরিচিত। সঠিক হোক বা নাই হোক, এই দিনটিতে সকল মুসলিম উম্মাহা বিভিন্ন রীতি রেওয়াজে মেতে ওঠে, যেন প্রত্যেক মুসলিম উম্মাহের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আনন্দময় রাত। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এই রাতের ফজিলত ও মর্যাদা অনেক বেশি। এই পবিত্র শবে বরাতের রাতের দুটি অর্থ আছে, যা আমরা অনেকেই জানি না, যার মধ্যে একটি ফার্সি ভাষায় শব্দ অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। এই রাতেই সকল মুসলিম উম্মাহা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে। প্রত্যেকেই প্রত্যেকের মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, যাতে আল্লাহ পাক পরওয়ারদিগার সকলকে মাফ করে দেন। পবিত্র শবে বরাতের অর্থ মুক্তির রাত। এই রাতে মহান আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদের সকলের জন্য মুক্তি ও মাগফিরাতের দুয়ার খুলে দেন, যাতে করে আমরা সকল হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এই রাতে আল্লাহ তাআলার কাছে আমরা নিজেদের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারি। এই জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার এই রাতে তার রহমতের দ্বার খুলে দেন এবং আল্লাহ পাক পরওয়ারদিগার প্রত্যেক সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি খুলে দেন, যাতে করে তারা প্রত্যেকে প্রত্যেকের জন্য ক্ষমা চাইতে পারে। তবে হ্যাঁ, মুশরিক ও হিংসুটি ছাড়া সবাইকে আল্লাহ পাক পরওয়ারদিগার এই রাতে ক্ষমা করে দিবেন। এইটাই হলো সেই মহিমান্বিত রাত শবে বরাত। এই রাত পবিত্র শবে বরাতের রাত। এটি নিঃসন্দেহে একটি বরকতময় রাত। এই রাতটি শাওয়াল মাসের মধ্যবর্তী হিসাবে হাদিসে এই রাতকে লাইলাতুন মিন নিফসি শাওয়ানের রাত বলা হয়। পবিত্র শবে বরাতের মহিমান্বিত রাতের ফজিলাত কি? বরকতময় লাইলাতুল মিন নিফসি শাওয়াল। পবিত্র শবে বরাতের এই রাতে আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপনকারী মুশরিক ও হিংসুটি ছাড়া সব ক্ষমা প্রার্থীকে আল্লাহ পাক পরওয়ারদিগার ক্ষমা করে দিবে। অর্থাৎ আল্লাহ পাক পরওয়ারদিগার এখানে বলছেন, সকল মুশরিক ও হিংসুটি যারা হিংসা করে তাদের আল্লাহ পাক পরওয়ারদিগার কখনোই ক্ষমা করবেন না। তা ব্যতীত এই দুই শ্রেণীর লোক ব্যতীত সকল শ্রেণীর মানুষকে আল্লাহ পাক পরওয়ারদিগার খাস করে ক্ষমা করে দিবে, যদি তারা ক্ষমা চাইতে পারে। তো আসুন আমরা যেন এই দুই শ্রেণীর লোকের মধ্যে না পড়ি, আল্লাহ পাক পরওয়ারদিগার যাতে আমাদেরকে মাফ করে দেন। যদিও বর্তমান মুসলিম সমাজে শাওয়াল মাস ও লাইলাতুল বারাতের রাত ও ইবাদত বন্দিগি নিয়ে বাড়াবাড়ি চলছে এবং ছাড়াছাড়ি অবস্থা বিরাজ করছে। আজ আমাদের সমাজে কিছু মানুষ বেদাতের পক্ষে আর কিছু মানুষ হকের পক্ষে। তো আসুন আমরা সঠিকটা জানি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী লাইলাতুল বারাতের গুরুত্বপূর্ণ ফজিলত। এই পবিত্র শবে বরাত আল্লাহর রহমত ও মুক্তির এক মহিমান্বিত রাত। এই পবিত্র শবে বরাতের রাতে মহান আল্লাহ পাক পরওয়ারদিগার সকল রহমতের দোয়ার খুলে দেন। সকল মুশরিক ও অন্তরে হিংসা পোষণকারী পাপীদের উদার চিতে আল্লাহ পাক পরওয়ারদিগার কখনোই ক্ষমা করবেন না ও আল্লাহর সঙ্গে অংশীদারি স্থাপনকারী ও মুশরিক এবং হিংসা পোষণকারী ছাড়া সবাইকে আল্লাহ পাক পরওয়ারদিগার এই রাতে ক্ষমা করে দিবেন। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা অর্ধ শাবানের রাতে তোমাদের সামনে আসে, যখন তোমরা নামাজ আদায় করো এবং পরের দিন রোজা রাখো। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র শবে বরাতের ইবাদতের কথা বলছেন ও রোজার কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই রাতে সূর্য অস্তের পর প্রথম আসমানে অবতরণ করে তোমাদের সকলকে মাফ করে দেওয়ার জন্য, যাতে করে তোমরা এই পবিত্র রাত্রে আল্লাহ পাক পরওয়ারদিগারকে ডাকলে আল্লাহ পাক পরওয়ারদিগার সাড়া দিতে পারে। সেজন্যই তিনি প্রথম আসমানে অবতরণ করেন তোমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। এবং আল্লাহ তাআলা সকল বান্দার উদ্দেশ্য করে ডাকতে থাকেন এবং আল্লাহ পাক পরওয়ারদিগার সকল বান্দার উদ্দেশ্য করে এই বলে ডাকতে থাকেন, তোমাদের মধ্যে আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে আজ এই পবিত্র রাত্রে ক্ষমা করে দেব। অর্থাৎ আল্লাহ পাক পরওয়ারদিগার এই পবিত্র রাতের উদ্দেশ্য করে বলছেন, তোমাদের ভিতরে কেউ কি আছে যে আজকে রাতে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। এবং এইটাও বললেন, তোমাদের মধ্যে আছে কি কোনো রিজিক অনুসন্ধানকারী? আমি তাকে রিজিক দান করব আজকের এই পবিত্র রাতে, আমার কাছে চাও। এবং এও বলেন, তোমাদের মধ্যে আছে কি কোনো বিপদগ্রস্তকারী? আজ এই পবিত্র রাতের উছিলায় আমি তার বিপদ দূর করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফরজ উদয় হওয়া পর্যন্ত এভাবে চলতে থাকেন। আল্লাহ পাক পরওয়ারদিগার এই জন্য শেষ প্রহর পর্যন্ত অপেক্ষা করেন। আল্লাহ পাক পরওয়ারদিগার দেখেন আর কোনো আমার বান্দা আছে নাকি শেষ বেলায় এসে আমার কাছে ক্ষমা চাইবে। শবে বরাতের আরেকটি অত্যন্ত গুরুত্ব ফজিলাত হলো, এই পবিত্র রাতে সৃষ্টি জগতের ভাগ্য বন্টন করা হয় ও মানুষের ভাগ্য নির্ধারিত করা হয়, যা পৃথিবীর সৃষ্টির 50,000 বছর আগেই নির্মাণ করা হয়েছিল। অর্থাৎ এখানে আল্লাহ পাক পরওয়ারদিগার সকল সৃষ্টি জগতের উদ্দেশ্য করে বলছে, পৃথিবীর সৃষ্টির 50,000 বছর আগে সকল মানুষ ও সৃষ্টি জগতের ভাগ্য নির্ধারণ করা হয়েছিল। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি জানো এই অর্ধ শাবানের রাতের কার্যকারিতা কি? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আমি জানি না। তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল, আপনি আমাকে বলুন এই রাতের কার্যকারিতা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 12টি মাস মিলে একটি বছরে কতজন সন্তান জন্মগ্রহণ করবেন এবং মারা যাবেন তা লিপিবদ্ধ করা হয় এই রাত্রে। সেটাই হয়েছে পবিত্র মহিমান্বিত রাত শবে বরাত। এই রাতেই আল্লাহ তাআলার কাছে সকল মানুষের আমল পৌঁছানো হয় এবং এই রাতেই সকল মানুষের রিজিক অবতীর্ণ করা হয়। সুবহানাল্লাহ। এবং এই রাতের এবাদত বন্দিগির ব্যাপারে হাদিসে দলিল থাকায় মুসলিম উম্মাহ লাইলাতুল মিন নিসফি শাবান পালন করেন।
এবং শাবান মাসের 14 তারিখে দিবাগত রাতের ইবাদতের ব্যাপারে মসজিদে গিয়ে রীতি রেওয়াজ পালন করা সহ কোনো প্রকার বাড়াবাড়ি করা যেমন ঠিক নয়, তেমনি এ রাতের কোনো আমল ইবাদত করাই যাবে না বলে অবহেলা বা ছড়াছড়ি করা ঠিক নয়। এতে মুসলিম ও মহা বিভ্রান্তের ভিতরে পড়ে। ইসলাম মানুষকে ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা প্রদান করেছে। তাই উম্মতে মুহাম্মাদি সহিহ হাদিস মোতাবেক সঠিকভাবে শাবান মাসের 14 তারিখে দিবাগত রাতে ইবাদত বন্দিগিতে নিজেদেরকে নিয়োজিত করে আল্লাহর নৈকট্য হাসিল করাই আবশ্যক। অর্থাৎ এই হাদিসটি আমাদেরকে এখানে প্রমাণ করছে যে আমরা ইবাদত বন্দিগি মসজিদ হোক বা বাসায় হোক, যেখানে আমাদের পবিত্র জায়গা আছে আমরা সেখানেই করতে পারবো, তাতে কোনো আমাদের সন্দেহ নেই। আমাদেরকে মসজিদে গিয়ে ইবাদত বন্দিগিরি করতে হবে, এতে কোনো বাধা বিভেদ নাই। আমরা আমাদের যেই জায়গাটাই পবিত্র আছে আমরা সেইখানেই ইবাদত করতে পারবো। এই হাদিসটি প্রকাশ হয়েছে মিশকাত 1305। এছাড়াও গ্রহণযোগ্য তাফসির গ্রন্থে শবে বরাত প্রসঙ্গে আলোচিত হয়েছে। অর্ধ শাবানের রাতের শীর্ষক শিরোনাম দিয়ে এই হাদিসগুলি উল্লেখ করা হয়েছে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে সকল সৃষ্টি জগতের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দেন ও সকল সৃষ্টি জগতের জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার রহমতের দরজা খুলে দেন এবং বলেছেন, মুশরিক ও হিংসা পোষণকারী ব্যতীত আর সবাইকে আল্লাহ পাক পরওয়ারদিগার ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, তো আসুন আমরা ইবাদত বন্দিগি নিয়ে ছোড়াছুড়ি না করে আমরা সঠিকভাবে ইবাদত করি। আমরা মসজিদে বা ঘরে বা আমাদের যেখানে পবিত্র জায়গা আছে আমরা সেখানে সকলেই ইবাদত করবো ইনশাআল্লাহ। পবিত্র শবে বরাতের আমল প্রসঙ্গে হযরত ইবনুল হারিস থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র শবে মেরাজের রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করলেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছে। তখন আমার মনে বুঝল না, আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুল নাড়ালাম, তখন তার বৃদ্ধাঙ্গুলটি নড়ল। আমি মনে করলাম যে না, ঠিক আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এও বললেন, যখন নবীজি সেজদা থেকে উঠলেন এবং তিনি নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আমার প্রিয় আয়েশা, তুমি অযথা ভাবছো কেন? ওই হুমায়রা, তুমি কি আশঙ্কা করছো যে আমি আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করব? তখন আমি উত্তরে বললাম, না হে আল্লাহর রাসূল, আপনার দীর্ঘ সেজদা করা দেখে আমার মনে আশঙ্কা সৃষ্টি হয়েছিল। আমি ভাবছিলাম যে আপনি কি মৃত্যুবরণ করেছেন নাকি। তখন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? তখন আয়েশা সিদ্দিকা বলল যে না, আমি জানি না, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তখন প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাবান মাসের 14 তারিখে রাতের কথা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সেইটাই হচ্ছে এই রাত, এবং তাদের প্রতি দয়া ও অনুগ্রহ করেন। আর যারা মুশরিক ও অন্তরে হিংসা পোষণকারী, তাদেরকে আল্লাহ পাক পরওয়ারদিগার ওই অবস্থাতেই ছেড়ে তাদেরকে আল্লাহ পাক পরওয়ারদিগার কখনোই ক্ষমা করবেন না, যেই সমস্ত বান্দাগণ আল্লাহ তাআলার প্রতি শিরক করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে এ রাতেই মাগফিরাত করা হয়। হযরত ইবনুল হারিস আরও বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, আমি এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে না পেয়ে তাকে খোঁজার জন্য বের হলাম। তখন হঠাৎ দেখলাম তিনি জান্নাতুল বাকির কবরস্থানে সকল মাইয়াতের উদ্দেশ্যে মাগফিরাত কামনা করছে। তখন তিনি বললেন, হে আয়েশা, তোমার অন্তরে কি এই আশঙ্কা হয় যে আল্লাহ ও তার রাসূল তোমার উপর জুলুম করতে পারে? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না হে আল্লাহর রাসূল, আমার ধারণা হলো আপনি অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে দুনিয়ার আকাশে আসেন। এবং তিনি এও বললেন, ক্যাবলা গোত্রের ছাগল ভেড়ার পশমের চেয়েও অধিকাংশ লোককে আল্লাহ পাক পরওয়ারদিগার ক্ষমা করে দেন এই রাতে। প্রিয় দর্শক, এই হাদিসের শিক্ষা অনুযায়ী আমরা এই রাতে কি করতে পারি, আসুন তা আমরা জানি। এক নম্বরে আমরা যেটা জানতে পেরেছি, দীর্ঘ সময় ধরে নফল নামাজ পড়া, যাতে করে রুকু সেজদাগুলি দীর্ঘ হয়। নফল আমল নিজ নিজ ঘরে একাকিত্ব করাই সর্বোত্তম। দুই নম্বরে আমরা যেটা জানতে পেরেছি, এই পবিত্র রাতের করণীয়, এই পবিত্র রাতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, যাতে করে আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদেরকে ক্ষমা করে দিতে পারে। প্রিয় দর্শক, কোরআন তেলাওয়াত এই জন্যই আমাদেরকে করতে হবে, যখন আমরা কোরআন তেলাওয়াত করব, এই কোরআন তেলাওয়াতের বরকতে আমাদের মুখটা অতি পবিত্র হয়ে যাবে। তখন আমরা আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে আমাদের নিজেদের জন্য ক্ষমা চাই, ক্ষমা প্রার্থনা করব যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদেরকে ক্ষমা করে দিবেন ওই পবিত্র মুখের কিছু বাণী শুনে। এই জন্য এই রাতেই কোরআন তেলাওয়াত করা উত্তম। এবং তিন নম্বরে আমরা যেটা জানতে পেরেছি, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করা, যাতে করে আল্লাহ পাক পরওয়ারদিগার খুশি হয়ে তার প্রিয় হাবিবের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দেন। এবং চার নম্বরে আমরা যেটা জানতে পেরেছি, বেশি বেশি করে ইস্তেগফার করা ও ক্ষমা প্রার্থনার মধ্যে দিয়ে এই রাতটি কাটানো, যাতে করে আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। এই পবিত্র রাতে এমনভাবে ইবাদত বন্দেগী করো যাতে আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদের প্রতি সন্তুষ্ট হয় এবং আমাদেরকে ক্ষমা করে দেয়। এবং পাঁচ নম্বরে আমরা যেটা জানতে পেরেছি, খাস করে একনিষ্ঠ মনে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, অন্তরের অন্তরের স্থল থেকে আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে ক্ষমা চাইতে হবে, যাতে আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদেরকে ক্ষমা করেন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবার সময় দুনিয়ার সকল কিছু ভুলে গিয়ে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করিবেন, যাতে করে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে ক্ষমা করে দেন। কারণ আল্লাহ পাক পরওয়ারদিগার চান যে কে এই রাতে আমার কাছে চাচ্ছে। এবং 6 নম্বরে আমরা যেটা জানতে পেরেছি, এই হাদিসটি থেকে আমরা এটা পেয়েছি, রাতের কিছু সময় ঘুমানোর জন্য, এমন যেন না হয় যে সারা রাতে দীর্ঘ ইবাদতের ফলে ক্লান্তি হয়ে ফজরের নামাজের জামাত ছুটে যায়, এমনটা যেন কখনোই না হয়, তাহলে সকল কিছু বরবাদ। ফজরের নামাজ অবশ্যই আদায় করতে হবে, সেটা হোক ঘরে কিংবা মসজিদে গিয়ে। এবং 7 নম্বরে আমরা যেটা জানতে পেরেছি, এই পবিত্র রাতে সারা রাত ইবাদত করে পরের দিন রোজা পালন করা। কেননা কিছু হাদিসে এসেছে রোজা আদায় করার জন্য। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অর্ধ শাবানের রাত তোমাদের সামনে আসে তখন তোমরা ওই পবিত্র রাতে কিয়াম ও নামাজ আদায় করো এবং পরবর্তী দিনটিতে রোজা রেখো। অর্থাৎ এই হাদিসটি আমাদেরকে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পবিত্র রাতে তোমরা ইবাদত করো এবং পরের দিন রোজা রাখো, যাতে তোমাদের সকলের মঙ্গল হয়। তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক আমাদের জীবনকে গড়ব ইনশাআল্লাহ। পবিত্র শবে বরাতের বিষয়ে যেই সমস্ত সাহাবীগণ হাদিস বলেছেন, আসুন তা আমরা একটু জেনে নিই। তাদের মধ্যে রয়েছে সাহাবীদের মধ্যে অন্যতম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে ওমর ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তাদের সকলের মত অনুযায়ী তারা যেটা প্রকাশ করেছেন, তারা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 15ই শাবান রাত 14 তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং সারা রাত ইবাদত করার পর পরের দিন দিনের বেলায় রোজা রাখো। কেননা এই পবিত্র রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং আল্লাহ তাআলা তার সকল বান্দাদেরকে ডাকতে থাকেন যে আমার কাছে আজকে রাতে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। এভাবে করেই সুবে সাদেক পর্যন্ত আল্লাহ তাআলা তার সকল বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই হাদিস অনুযায়ী যেটা পেয়েছি অবশ্যই আমরা এই হাদিসগুলি পালন করব ইনশাআল্লাহ। পবিত্র এই শবে বরাতকে কেন্দ্র করে বর্তমান সমাজে প্রচলিত রয়েছে নানা ধরনের রীতি রেওয়াজ, যেমন হালুয়া, রুটি, খিচুড়ি, শিরনি ও আতশবাজি বাজানো, হাইহুল্লো করা, এগুলো থেকে অবশ্যই বিরতি থাকা। এবং আমরা আরও জানতে পেরেছি মসজিদ বাড়িঘর সাজানো, এগুলো আমরা করতে পারি। প্রিয় দর্শক, আমরা অনেকেই শবে বরাতের ইতিহাস জানি না। শবে বরাত প্রচলন কোথা থেকে শুরু হয়েছে, আসুন সেটা আমরা একটু দেখে আসি। শবে বরাত পালনের প্রথম প্রচলন শুরু হয় হিজরি 448 সনে। ফিলিস্তিনের নুবরাস শহরে ইবনে আমিল নামক একজন মুকাদ্দেস আসেন। তার কণ্ঠে কোরআন তেলাওয়াত ছিল সুন্দর ও সুমধুর। তিনি এই পবিত্র শাবানের মধ্যরাতে নামাজে দাঁড়ালেন। তিনি যখন নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুরু করলেন তখন তার পিছনে আরও একজন লোক এসে দাঁড়ালেন। তারপর তার সঙ্গে তৃতীয় আর একজন এসে যোগদান করেন। এরপর দেখা গেল ওই অবস্থায় চতুর্থ একজন আসলেন। তিনি ওই রাতের নামাজ শেষ করার আগেই বিরাট একদল লোক এসে তার সঙ্গে নামাজে দাঁড়িয়ে যান। তিনি ওই নামাজ শেষ করে ভাবছিলেন এই লোকগুলা কোথা থেকে এসেছিল। তিনি এটা ভাবতে ভাবতে সবাই আবার একে একে চলে গেলেন। এভাবে করেই এর পরবর্তী বছর এলে তার সঙ্গে অনেকেই যোগদান করে নামাজ আদায় করতেন। এভাবে করেই মসজিদুল আকসাতে এই নামাজের প্রথম প্রচালিত হয় এবং এই পবিত্র রাতের কার্যক্রম অনেকেই একে একে মানতে শুরু করলেন। তখন হইতে আজও পর্যন্ত এই প্রচালিত বয়ে আসছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, বিশেষ করে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি বেশি বেশি পড়ে আল্লাহর কাছে সাহায্য কামনা করা উম্মতে মুহাম্মাদের একান্ত কর্তব্য। প্রিয় দর্শক, এই দোয়াটি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেইখান থেকে আপনারা সংগ্রহ করে নিন। দর্শক, এই উপযুক্ত ঘটনা থেকে আমরা যেটা আলোচনা করে পেয়েছি, অবশ্যই আমরা এই হাদিস অনুযায়ী আমাদের জীবনটাকে গড়ব ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করিব যাতে করে পবিত্র বরকতময় মাসটি আমাদের জীবনে আসে। হে আল্লাহ, আমাদেরকে পবিত্র মাহে রমজান পর্যন্ত পৌঁছে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আনন্দিত করে। প্রিয় দর্শক, ঘটনাটি আলোচনা করতে যদি কোনো ভুলভ্রান্তি ব্যতিক্রমী হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো এক আলোচনায়। কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।